লাইন সোজা কর চন্দন, চন্দন সামনে আয়। তাড়াতাড়ি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
সাবধান, সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে গাবে, তব শুভ আশিস মারে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আজকে আমাদের এই স্বাধীনতা দিবস হচ্ছে উনআশিতম উনআশিতম স্বাধীনতা দিবস আমরা আজকে উদযাপন করছি পতাকা উত্তোলনের মাধ্যমে। এই তিরঙ্গা পতাকা আমাদের এমনি আসে নাই, এর পিছনে অনেক বীর বীরাঙ্গনা, স্বাধীনতা সংগ্রামী, অনেক মহান ব্যক্তিদের, অনেক মহান মহিলাদের আত্মবলিদানের ফলে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আজকে আমরা যে গর্বের সঙ্গে আজকের এই দিনটা পালন করতেছি, এর পিছনে বহু স্বাধীনতা সংগ্রামী নিজের জীবনকে তুচ্ছ মনে করে আজকে আমাদের ভালোর জন্য, আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজের জীবনকে বলিদান দিছে। তাই সবাই শোনো, আজকে এই স্বাধীনতা সংগ্রামী বীর সেনানীদের, বীরাঙ্গনাদের যদি নাম উচ্চারণ আমরা না করি তাহলে তাদেরকে ছোট করা হয়। তারা যে পুরস্কার স্বরূপ আমাদের এই স্বাধীনতা দিয়ে গেছেন, নিজের জীবনকে তুচ্ছ মনে করে তাদের আত্মার শান্তি কামনা করি আমরা আজকে। তার সঙ্গে তারা চির চিরকাল যেন অমর হয়ে থাকেন আমাদের হৃদয়ে, আমাদের দেশ যতদিন থাকবে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এই কামনা করি আমরা। আজকে আমাদের দেশ নাম কি? ভারতবর্ষ, তাই তো? আজকে আমাদের দেশের, আজকে আমরা কি করি, পাঁচ বছর পর পর ভোট দেই, তাই তো? ভোট দিয়ে তোমাদের মা বাবারা ভোট দিয়ে একটি প্রধানমন্ত্রী, একটি মুখ্যমন্ত্রী নির্বাচন করি, তাই না? আমাদের মধ্যে থেকে একজন নির্বাচিত হয়, সে আমাদের ভালো মন্দ বিচার করে নানান রকম সিদ্ধান্ত নেয়। কিন্তু এই সিস্টেমটা, এই এই সিস্টেমটা আগে ছিল না। আগে কি ছিল? বাইরের দেশ থেকে কেউ এসে আমাদের যা সিদ্ধান্ত দিত তাই মেনে নিতে লাগতো, বুঝতে পারছো?
সেই ঘামছিস রে, সেই ঘামছিস।
সতেরোশো সাতান্ন সালে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে আমাদের স্বাধীনতা খর্ব হয়েছিল।
তুই কাক আনছিস? কাক আনছিস?
সাদা কালার জামা পরে।
আমরা পরাধীন হয়ে গেছিলাম কাদের কাছে? ইংরেজদের কাছে। কাদের কাছে? হ্যাঁ। তারপর তারা দুইশো বছর, কয়শো বছর? দুইশো বছর ধরে আমাদের উপরে রাজত্ব করছে, আমাদের পরাধীন করে রেখেছে। এই দুইশো বছরে অনেক আমাদের মতো অনেক বীর বীরাঙ্গনা যারা নিজের জীবনকে তুচ্ছ মনে করে তাদের বিরুদ্ধে লড়েছে। কিসের জন্য? এই দিনটার জন্য। তাদের জীবন গেছে, কিন্তু তারা কখনো থামেনি। একজন মরছে, আরেকজন দাঁড়াইছে। শুধু মরে নাই, তাদেরকে মেরেছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। কি বোঝানোর চেষ্টা করছে? যে এ দেশ তোমাদের না, তোমরা চলে যাও, এ দেশ আমাদের। বুঝতে পারলা? এখানে আমরা থাকবো, আমাদের মতো করে আমরা চলবো। এর জন্য শত শত প্রাণ বলিদান হয়েছে। তোমরা নিশ্চয়ই নাম শুনছো নেতাজি সুভাষচন্দ্র বোস, তাই না? তারপরে মহাত্মা গান্ধী, তাই না? ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, তাই না? তারা কি করেছে? ভগৎ সিং, ঠিক আছে, আরো আরো অনেক অনেক আছে, বলতে বলতে সারাদিন ফুরিয়ে যাবে, তা হবে না। মাতঙ্গিনী হাজরা, যে একজন বয়স্ক মহিলা, নব্বই এর মতো বয়স, কিন্তু তাও সে জানতো যে আজকে আমাদের দেশটা স্বাধীন হওয়াটা কতটা দরকার।
মানে ইংরেজদের সামনে, বন্দুকের সামনে পতাকা নিয়ে হেঁটে গেছে, তার বুকে গুলি করেছে, রক্তাক্ত হয়েছে, তাও পতাকা ছাড়েনি। সেই পতাকার মান সম্মান এতটাই। ওই যে ওর হাতে যে পতাকাটা আছে না, এটা সামান্য পতাকা না, এটা আমাদের গর্ব। বুঝতে পারলা? এটা যেদিনকে পড়ে যাবে সেদিন ভাববে আমাদের কি নিদারুণ কষ্ট হবে, সেটা আমরা কল্পনাও করতে পারি না। বুঝতে পারলা? আজকে আমরা পরাধীনতার কোনো কিছু বুঝতে পারতেছি না, এর গ্লানি বুঝতে পারতেছি না। এই যে তোমরা স্বাধীনভাবে আজকে আসছো না সেজে গুজে, এটাও তোমরা করতে পারতে না পরাধীন থাকলে। তোমরা আজকে স্কুলে ভর্তি হইছো না, এটাও করতে পারতে না। তোমার মা বাবারা তোমাদের জন্য কত কাজকর্ম করে না, সেটাও করতে পারতো না। যা উপার্জন করতো সব ছিনিয়ে নিয়ে চলে যেত বাইরের লোকেরা। বুঝতে পারলা? অতএব আমাদের এই স্বাধীনতাটা খুবই উপকারী আমাদের, এবং এটাকে রক্ষা করার দায়িত্ব কাদের? আমাদের।
শেষ করো, গরম লাগছে।
বুঝতে পারলা? এখন চারপাশে কি চলছে, আমাদের এই স্বাধীনতাটা যাতে না থাকে তার জন্য নানান রকম চক্রান্ত চলছে। তোমরা ছোট মানুষ এত বুঝবে না, কিন্তু নানান রকম চক্রান্ত চলছে যাতে আমরা আবার পরাধীন হই, আবার মানুষের গোলামি খাটি। বুঝতে পারলা? বেশি কিছু বলবো না। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট প্রায় দুইশো বছর পরাধীন থাকার ফলে আমরা আজকের এই দিনটাতে স্বাধীনতা লাভ করি, ঠিক আছে? এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা সারা বিশ্বের কাছে স্বাধীনতা লাভ করি। কিসেভাবে? আমাদের সংবিধান তৈরি হয়, আমাদের দেশের স্বাধীনতাকে সকলে মেনে নেয়, সেই দিন আমরা প্রকৃত অর্থে স্বাধীন হই। তাহলে আজকে কত বছর হয়ে গেল? উনআশি বছর হয়ে গেল। কত বছর? হ্যাঁ, তাহলে উনআশি বছরের বেশি যারা বয়স আছে তোমাদের বাড়িতে বা তোমাদের পাড়াতে, তারা বলতে পারবে সেই পরাধীনতার সময়ের কথা, তাই না? তাহলে আজকে আমরা এখানে আজকে স্কুলে আসছি, এই স্বাধীনতা দিবসে পতাকা তুললাম। এরপরে আমাদের প্রোগ্রামের মধ্যে কি কি আছে? হ্যাঁ, আমরা স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানানোর জন্য কিছু অনুষ্ঠান করব, তাই তো? হ্যাঁ, তোমাদের জন্য ওই ঘরে একটু বসার ব্যবস্থা করা আছে, তোমরা ওখানে লাইন করে গিয়ে বসবে, ঠিক আছে? তোমরা বলো তাহলে লাইন করে ওই ঘরে যাও, লাইন করে, লাইন ভেঙে না, লাইন করে করে এই কাদা টাদা আছে পরে।
সোজা লাইন।